নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আমরা সবসময় না এটাই মনে করি, হয়তো সব থেকে কষ্টে আমি আছি, সব থেকে দুঃখে হয়তো আমি আছি, আমার মতো কষ্ট কারণ নেই। ভগবান মনে হয় সব দুঃখ কষ্ট আমাকেই দিয়েছে। আমার নিজের কোনো ক্ষতি হলে ভাবি এটা কি আমার সঙ্গেই হওয়ার ছিল, ভগবানকে আর কাউকে চোখে দেখলো না, এটাই না? এটা আমি তো সবসময় মনে করি। তোমরা কি এরকম মনে করো? আমার তো মনে হয় সবাই আমরা এটা মনে করি, তাই না? সবসময় আমরা ভাবি আমাদের এটা আমাদের সেটা, সবাই বোধহয় ভালো আছে, একমাত্র আমি বাদে। কিন্তু তেমনটা কিন্তু নয়, তাই না? যে যেখানে থাকে সে তার পরিস্থিতিটা ভালো বুঝতে পারে। আমার কষ্ট তুমি বুঝতে পারবে না, তোমার কষ্ট আমি বুঝতে পারবো না। হ্যাঁ, এটাই বাস্তব, যার কষ্ট তার কাছে।
জানো তো বন্ধুরা, আজকে মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম, তখন গিয়ে ওখানে মেয়ে ক্লাস মানে ক্লাসে ঢুকে গেছে পরীক্ষা দিতে, তো আমি বাইরে বসেছিলাম। তো তখন মানে গার্জিয়ানরা সবাই এক জায়গায় যেখানে বসে সেখানে গল্প করছিল। তো একটা গার্জিয়ান তার পরিবারের কথা মানে সংসারের ঝামেলার কথা বলতে বলতে কান্না করে দিয়েছে, মানে তার কষ্ট আর সে চেপে রাখতে পারেনি। তো আরও যে গার্জিয়ানরা ছিল তারা তাকে সান্ত্বনা দিচ্ছিল যে তোমার কষ্টটা বলে তুমি হয়তো চোখের জল ফেলাচ্ছ, তুমি ভাবছো হয়তো তোমার খুব কষ্ট, কিন্তু আমাদের এখানে প্রত্যেকের সংসারে কষ্ট আছে। তোমার কষ্টটা একরকম, আমাদের কষ্টটা আর একরকম, কিন্তু সংসার মাত্রই তো ঝামেলা, সংসার মাত্রই কিন্তু সুখ দুঃখ, কি তাই না?
আসলে কি জানো তো, আমরা মানুষরা না খুব স্বার্থপর, আমরা নিজেদেরটা ছাড়া কিছু বুঝি না। সবসময় চাই যেন আমি ভালো থাকি, অন্যদের যা হচ্ছে হয়ে যাক, কিন্তু আমার যেন ওরকম কষ্ট না হয়, আমাকে যেন ভগবান কোনো দুঃখ না দেয়। কিন্তু তাই কি হয় কোনো দিন? সবার ভিতরেই না কষ্ট দুঃখ সুখ সব আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে। যার টাকা আছে দেখো সেও গিয়ে কোনো না কোনো দিক থেকে কষ্টে আছে, আবার যার টাকা নেই, যে গরিব, তার দেখো হয়তো সে খুব সুখে আছে, হয়তো টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু তার সুখটা আবার অন্যরকম। আর যার টাকা আছে তার দুঃখটা আবার অন্যরকম। সবার ভিতরেই সুখ দুঃখ আছে। তাই এটা কেউ ভেবো না যে আমি দুঃখে আছি ও সুখে আছে, কেন ভগবান কেন আমার সঙ্গে এমনটা করে, কখনো ভগবানকে দোষারোপ করো না। হ্যাঁ, তুমি কষ্টে আছো, তোমাকে চেষ্টা করতে হবে যেন তুমি এই কষ্টটাকে দূর করতে পারো। খালি ভগবানকে দোষ দিয়ে গেলে আর চুপচাপ বসে থাকলে তবে কিন্তু হবে না।
তোমাকে তোমার নিজের সুখের ঠিকানা খুঁজে বার করতে হবে যে তুমি কিসে ভালো থাকবে, কেন তোমার এই কষ্টটা হচ্ছে তার কারণ বের করো, তারপরে সেটাকে দূর করো। বুঝতে পেরেছো? তো স্কুলে গিয়ে আমি কথাটা শুনেছি, আমি তাই ভাবছিলাম যে আমরা প্রত্যেকটা মানুষই না তাই মনে করি। তো আমি যেটা মনে করি তোমাদেরকে আমি সেটাই শেয়ার করলাম। তোমরা যদি আমাদের সঙ্গে একমত হও আমার সঙ্গে, তাহলে একটু লাইক কমেন্ট করে জানিয়ে যেও। ঠিক আছে, টাটা।